হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে রহমতের দশটা দিন গিয়েছে, তারপর পনেরো দিন পনেরো দিন চলছিল সামনের দিন আর কি। তো ভাবছি কয়েকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছিল না, আর অনেক ব্যস্ততায় দিন যায়, রমজান মাস সময় পাওয়া যায় না। সবাই তো জানেন কাজকর্ম নিয়ে সবাই ব্যস্ত থাকেন, তারপর এবাদত করতে হয় সব কিছু নিয়ে। তো আমার বাচ্চাদের ডিমান্ড অনেক কিছু থাকে যে ইফতারের জন্য কি বানাবো কি না বানাবো। তো আমি একটু অন্যরকম ভাবি ডিশ বানানোর জন্য। তো একদিন যদি বানাই বার্গার, তারপর দোসা, তারপর এইগুলোই আর কি, এক একদিন এক একটা জিনিস আমি বানিয়ে দিই ওদেরকে। তো সবার রমজানটা কেমন কাটছিল সবাই জানাবেন, সবাই দোয়া করবেন সবাই সবার জন্য। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আপনারে আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো এই বার্গারটা অনেক ইজিতেই বানিয়েছিলাম, যেহেতু বাচ্চারা খাবে। এখানে আমি আলু দিয়ে পুর বানিয়ে একটা বড়ার মতো করে নিয়েছি, তারপর এখানে সস দিয়ে, তারপর মেয়োনিজ ছিল না তার জন্য আমি সস দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। একদম হাতের নাগালে যা যা আছে সব কিছু দিয়েই ওদেরকে একটু মানে বুঝ দিয়ে দিলাম আর কি বার্গার বানিয়ে। তো রেস্টুরেন্টের মতো তো হবে না, তবুও চেষ্টা করলাম একটু। তো আপনাদের কাছে কেমন লাগছিল এই বার্গারের রেসিপিটা সবাই বলবেন। রেসিপি বললে ভুল হবে, একটু একটু শেয়ার করছি। আর সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, আশা করি ভালো লাগবে। আমি নতুন নতুন সব কিছু রিলস দেই, তো আপনারা দেখে যাবেন। আর ফেসবুক পেজটাও আমি লিংক দিয়ে দেব, আপনারা চাইলে লিঙ্কটা ক্লিক করতে পারেন। তো যারা আর কি ঈদের কেনাকাটা করেননি আরবি ফ্যাশন থেকে কিনতে পারেন, আমার একটা পেজ আছে, তো আপনারা চাই আমি লিঙ্কটা দিয়ে দেব, চাইলে আপনারা অ্যাড হতে পারেন। আশা করি ভালো লাগবে। তো এখানে আমি তেল দিয়ে বার্গারগুলো ফ্রাই করে নিচ্ছি, একটু গরম করে নিচ্ছি আর কি। তো এইভাবে দিলে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। ইফতারে যতটাই থাকুক না কেন ওদের একটা ডিমান্ড থাকে অন্যরকম একটা রেসিপি, আর আমি চেষ্টা করি ঘরে বানানোর জন্য। তো রেস্টুরেন্টে সবই ইজিতে পাওয়া যায়। তো আমি আরও একটা ডিশ বানাচ্ছি, এখানে আমি ব্রেড দিয়ে ব্রেড পকোড়া বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ, ধনে পাতা, তারপর আরও ময়দা দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি ব্রেডের মধ্যে লাগিয়ে দেবো। এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়াটা নেওয়ার কারণ হলো একটু ক্রিস্পি হবে। আর রমজান মাসে তো অন্যরকম খাবার খেতে ভালো লাগে। আসলে যতটুকু আমরা রেডি করি ততটুকু কিন্তু খেতে পারি না। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে, লাস্ট অবধি দেখবেন। কিছু পরিষ্কার করলাম, কিছু কসমেটিক জিনিস পরিষ্কার করে কিছু অনেকে কি দিয়ে দিলাম, কিছু আর কি ডোনেট করে দিলাম। তো আজকের ভিডিওটাও ভালো লাগবে আশা করি। লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। এই ভিডিওটা আমি ফেসবুকে দেব, তারপর ইউটিউবে তো দিয়ে দেবো আজকে। তো আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকেন আমার এই রেসিপিগুলো। আর এই রেসিপিগুলো আসলে এত যে কঠিন কিছু আমি বলবো না, একদম ইজিতেই বানিয়েছিলাম। তো এখানে আমি একটু জল দিয়ে অ্যাড করে নিচ্ছি একটু একটু করে। তো তারপর আমি ফ্রাই প্যান বসিয়ে তারপর এগুলো ব্রেডের মধ্যে ভিজিয়ে তারপর আমি ভেজে নেব। একদম ইজিতে বানিয়েছি, আপনারা ট্রাই করবেন। তো এখানে আমি ব্রেডটা কেটে নিচ্ছি। আর ব্রেড কাটার পরে দেখবেন একদম ইজিতেই রেসিপিটা মানে ব্রেড পকোড়াটা হয়ে যাবে। তো আপনারা চাইলে ইফতারের টেবিলে দিতে পারবেন, তারপর কোনো মেহমান আসলে তাড়াতাড়ি আপনারা বানিয়ে এই ব্রেড পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। আশা করি দুটোটা রেসিপি আমার ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার কারণে আমি ইউটিউব চ্যানেলটা ছাড়তেই পারছি না। এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো। সবাই আমাকে এত সাপোর্ট করছো, আর আলহামদুলিল্লাহ সবাই আমাকে আরও সাপোর্ট করবে আরও এগিয়ে যেতে। তো দেখতে থাকেন আমি কিভাবে পকোড়াটা ফ্রাই করে নিচ্ছি। এই তো আমি সবগুলা আর কি একটু পুরানো জিনিস আমি একটু বের করে একটু হেল্পিং হ্যান্ডকে দিয়ে দেব। তো ভাবলাম কিছু বের করে নিই আর কিছু আমি ঠিক করে রাখবো, যেহেতু অনেকগুলো আর কি একদম মেচি হয়ে গিয়েছিল, ভাবলাম একটু ঠিক করে নেই। আর কিছু পুরান, পুরান বলতে একদম পুরানো না, তো আমি প্রত্যেক বছরই আমি কিছু জিনিস সবাইকে আর কি ডোনেট করে দেই। তো এইখান এইখানে অনেকগুলোই আর কি গলার গলার ছিল, তো এগুলাই আমি আর কি ভাবলাম কিছু দিয়ে দেব। তো কিছু মনিকে দিয়ে দিয়েছি, আর কিছু অন্য দুই একজন আমাকে আর কি আগেতেই খুঁজেছিল, তো আমি এগুলা দেব আর কি। তো আপনারাও চাইলে এইগুলা পুরানো জিনিস না ফেলে দিয়ে আর কি বা হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিতে পারেন। আর আমি সবসময় চেষ্টা করি আর কি রমজান মাসে আমার কিছু জিনিস মানে কাপড় বা জুয়েলারি, কসমেটিক সবগুলোই আমি একটু একটু করে ডোনেট করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি আর কি আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে থাকি। তো কিছু মানে কমেন্ট যদি আসে তো এগুলো আপনি শো অফ করছেন, আসলে শো অফ না, আমি আপনাদের সাথে ভিডিও করছি, কারণ হলো সবাই তো দেন জানি, আর সবাই এইভাবে আর কি। আর যারা আর কি মনে করেন আর কি কিছু জিনিস ফেলে দেব কি ওইখানে রেখে দেবো, আসলে কোনো কোনো মানুষের এইগুলা আর কি কেনার সামর্থ্য নেই, তাদেরকে দিয়ে দেবেন। আর আমি চেষ্টা করি এগুলা দেওয়ার আর কি। তো আমি কিছু জিনিস আর কি রেখে দিচ্ছি আর কিছু জিনিস ডোনেট করে দেব। তো কিছু আগলে রেখে দিয়েছি। তো আপনারা দেখেন আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। তো ঈদের শপিংয়ের ভিডিও সবাই বলেছিল যে আপনি ঈদের শপিং করে নিয়েছেন কি না, আমি এখনও ঈদের শপিং করিনি, তো করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই ভুলবেন না, আশা করি ভালো লাগবে।
ওই না নাকি ওগুলার সেটে মেকআপের সামান ও খুলিয়া দাও না, আইশ্যাডো কুল ইলা না খুলা, ওগুলা খুলো। দেখেন কতটা শেড। ধরো না। আল্লাহ খুলি যা, ও ফিন্দো গলা ফিন্দো দেখি ফিন্দো মানে ফিন্দিতরা নিয়ে কই নাই। ও গলা আগুন এড়াই দো না ছিঁড়ি যাব। দেখি আরো তুলো, আরো ফ্রি তুলো। ও ঈদের দিন হিন্দি ই ঈদের ড্রেসের লগে দেখি টিকলি গোবিন্দ দেখি, টিকলিও গোবিন্দ না দেখি। আখাম নাই, টিকলি জায়গাত আছে তার। সুন্দর লাগছে দেখি বা ফির কত দামি সরাইকা। হুম বাম পার সুন্দর। মনির আদা ঈদ হইয়া আছে কাপড় লওয়ার আগে।